নমস্কার বন্ধুরা, আমি আশা, sahochor চ্যানেলের একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদেরকে ক্যামেরা অন করে এভাবে ইন্ট্রো দেওয়ার কারণ হচ্ছে আজকে পুকুর থেকে বড় একটা মাছ ধরা হয়েছে পাশের বাড়ি দাদুদের পুকুর থেকে। তো অনেক বছরের পুরনো মাছ, মাগুর মাছ ধরা হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এখন দাদুর বাড়ি চলে এসেছি, এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে কথাটা বলছি। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে কত বড় মাছ ধরেছে পুকুর থেকে, আর মাছটা কিন্তু অনেক পুরনো মাছ, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে দেখো দিদা মাছ নিয়ে আছে এখানে, তোমাদের সেটাই দেখাচ্ছি। দিদা এখন মাছটা কাটবে।
প্রথমেই তোমাদেরকে দেখাই, এই হলো সেই পুকুর, যেই পুকুর থেকে মাছটা ধরেছে। তো পুকুরটা তোমরা দেখেই বুঝতে পারছো যে অনেকটাই বড় সড়ো আছে। আর এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য পুকুরের জলটা অনেকটা কম। আর দেখতে পাচ্ছ পুকুরটা কতটা গভীর, আর এতে কিন্তু এখনো অনেকটাই জল। আর এই পুকুর থেকে আর দেখো এই মাছটাই ধরা হয়েছে। মাছটার সাইজটা তোমরা শুধু একবার দেখো, একদম মাছটা একদম গাটা একদম পুরো তেল তেলে। আর যেহেতু এক বছরের পুরনো মাছ, তো সেই জন্য দেখো চেহারাটা শুধু কেমন হয়েছে। আর এত বড় মাগুর মাছ তো কোনোদিন আমি দেখিনি। তো এই দেখো এত বছর পরে এই মাছটা ধরা পড়লো জালে। তো দেখো শুধু এই সাইজটা দেখো কতটাই বড়। আর তাই দেখার জন্য পুরো চারপাশে দেখো ভিড় লেগে গেছে, পাড়ার সবার সব লোক চলে এসেছে এইটা দেখার জন্য। আমরা সবাই তো দৌড়ে দৌড়ে এসেছি দেখতে।
লাস্টে তুল দে, গড় কর দে।
ছাড় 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 ছাড়
রক্ত বেরিয়ে গেছে। নিচে। এরা বেলে। ও
এগুলা এসে ইয়ে দিকের ভাঙ।
হ্যাঁ, গায়ে তাই চটকি যাবে। হা,
আমি উঠি।
আরে ওই পিছন দিয়ে মার না, ভাঙি যাবে। হুম, মার বাস
ব্যাস শেষ। আরে বাবা,
হুম,
I am to over.
ভাঙনা একটু ছাড়, ওটাকে রেখে দে, ছাড় একটু,
ইস,
কাদা বানিয়েছি খেদা।
ওই মাছ ফেলে মাইয়ে। না ঘোমটার দিকে মাছ কাটে না।
কাটি দেবো
সে ঠ্যাং দেখা গেল।
না, অসুবিধা নেই। দাউলটা সরা তো, দাটা সরা,
এর খুব কষ্ট হয় তাও না মাসি? বাহ, বডিটা ভারী। দেখছি শুধু চেয়ার বিরা
শুধু চর্বি আছে ভিতরে।
পাটি।
বাটি এসো, এই এই ছুরকি দাউলটা সরা তো, আমি ঘুরটি
বাটি লেগেছে যাও। বাইচে কিন্তু কম, কিন্তু ছটকানি কেন? মাগুর মাছ জল উঠলে শক্তি কমে যায়, উনকে জলের শক্তি
পাকে পাকে সব।
বাড়ির পাশে এক দাদুরা তাদের পুকুর থেকে এই এত বড় একটা মাগুর মাছ ধরেছে, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সুন্দরবনের মাছ, কাঁকড়া বা সব কিছুতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, করি এমনকি, তো সেই জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য এই যে দেখো দিদা, এই দিদাদের পুকুর থেকেই মাছটা ধরা হয়েছে। আর এই মাগুর মাছটা কিন্তু এত বড়, আর তার দেখো এই যে এত চর্বি বেরিয়েছে, মানে তেল। আর মাথাটা দেখতে পাচ্ছ কতটা বড় পরিমাণে, অনেক পুরনো, অনেক বছর পুরনো, হঠাৎ মাত্র পুকুরে ধরা পড়লো। দাদু জাল ফেলছিল। এখানে রাখ, এখানে এখানে দে, এখানে দে। আর এইসব মাছ, মাগুর মাছ টাছগুলো সম্ভবত দেখা যায় না, অনেক পুরনো মাছ তো, অনেক অনেক পুরনো পুকুর, পুকুর ছেঁচা হয় না, মানে জল টলগুলো একদম পরিষ্কার করা হয় না, সেই জন্য অনেক বছর পরেই এই মাছ ধরা পড়লো জালে, তো সেই জন্য। আর এই দেখো এটা ল্যাঠা মাছ। আর তো দিদা এখন এইটাকে কাটছে, তাই তোমাদের সাথে সেটা দেখাচ্ছি। আর সেই এই মাছ কাটা দেখার জন্য দেখো পাশে এতজন সবাই এসছে, সবাই দাঁড়িয়ে দেখছে।
ছুরিটা হয়েছে,
বুঝতেই পারছো গ্রামে এত বছর পরে পুরনো এত বড় মাছ একটা পাওয়া গেছে বলে কথা, সেই জন্য সবাই দেখতে এসছে।
ঘা হয়েছে না এটা? ঘা হয়েছে
দেখতে পাচ্ছ কত বড় হচ্ছে মাছটা।
কাই খাওয়া হয়েছে? কাই তো মুখে
না, না
এই দেখো
সবে ধরছে।
ঘা মাছ খাইতে নেই। কাই ঘা হয়েছে? কি ওটা তো চেকা চেকা করলে না হয়ে যায়।
চাকা চাকা করলে এত বড় বড়, এত বড় বড়।
এটা কাটে, এটা ভুল।
হুম,
দাঁড়া দাঁড়া।
তবু জ্যান্ত
ও ছোট করলে
তাহলে আবার ছোট করলে হবে।
আছে, তবু মাছটা জ্যান্ত আছে।
হ্যাঁ, ছোট করলে
তোমরা দেখতে পাচ্ছ যে মাছটাকে কেটে ফেলেছে পুরো, তবুও কিন্তু একদম জ্যান্ত আছে, নড়ানড়ি করছে মাছটা। আর মাছটা কিভাবে কাটবে দিদা, সেই জন্য একটু পাশ থেকে দিদি বলছিল, ভুল করলো
ছবি ভুল কাটছে
কে ভুল করছে?
দিদা, মাছ কাট ভুল কর,
দিদা, আমার এসে ভুল কাটছে।
সেইটাই তো আমি তো
ওটা এরকম আরে কাটলে হয়ে যেত। হ্যাঁ এরকম করি,
কাটা পিস বার করে দিচ্ছি।
এত বন্যা হওয়ার পরেও মাছটা আছে।
হ্যাঁ সেই তো। আর এই হলো দাদু, এই দাদুই কিন্তু মাছটা ধরেছে পুকুর থেকে। এক বছরের পুরনো মাছ, এত আমাদের এখানে এক বছরে মানে চারবার পাঁচবার বন্যা হয়ে গেল, তো সেই এত বন্যার পরও পুরো গ্রাম আমাদের পুরো ডুবে গেল, তবু এই মাছটা যায়নি, এই মাছটা ছিল। যাই হোক অনেক পুরনো, অনেক মানে ছেড়েছিল দাদুরা পুকুরে, তো সেই মাছটা কিন্তু থেকে গেছে, মাছটা যায়নি।
পুকুরে নাম, পুকুরে নামা হয়েছে না।
হ্যাঁ
আর দিলে ভালো হইতো রে, দিস না শ্যাম্পু জল দিয়ে ধুলে ভালো হইতো। এ শাক আছে
তো দিদা মাছটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মাছটা পুরো কাটা কমপ্লিট।
কানে কোন দিকে লাগাও তুই?
খিচির খিচির করে মা, মাথা গরম হয়ে যায়।
তাকা
বড় বড় মাছ ফেলে ধরে আমার মাঝে মেয়ে ছেলে যাবে।
মানে দিদা এতটাই খুশি, দিদার মেজো মেয়ে এসছে, তার ছেলে এসছে, মানে দাদুর, মানে এই দিদার নাতি।
ছেলে যাবে, মাছ ছেলে যাবে, দাউড়িয়ে মারিস।
আর ফেলিস না।
শক্ত প্রচুর। হুম, শক্ত না, মাথাটা এত শক্ত, কচ্ছপ মেয়ে যে খোলটা না, এই ছালটা সেরকম। সে ছোটবেলায় খাইছি, তারপরে খাইনি।
বড়িটা বড়িটা দিকে সবটা দাঁড়িয়ে আমাদের
কোনটা কাটলি আইস আমাদের এর থেকে কত বছর দিস এখন কিছু হাতে আইনি।
ইয়ে হয়নি, ওরকম কালো হয়েছে। বাপরে, শরীর আমার তো ভয় লাগে।
তোমার ঠেকে গেছে একদম।
এ ওইখানে যাইতে পারে, ওই ওই রাস্তা ওখানে যাইতে দেখ, ওইখানে প্যান্ট প্যান্ট
আলু হ্যাঁ
দিদা পারছেন
মাথা চচ্চড়ি হবে। হ্যাঁ
মা, দিদা লাস্টে পারলো না, তার জন্য ভাগনা আবার তাকে দিদাকে সাহায্য করছে যে ভাগনা কাট, কই তুই কি পারবি যে কাটতে?
মাছের মাথা
মুখে কোয়া যায় ওরকম।
কাট কাট কাট,
তেলগুলো ফেলছো কেন?
Good good.
এ ভালো করে ধুইতে হবে মাসি, ওই মাথাগুলা পুরো একদম ছাই ভর্তি হয়েছে।
তার দিদা ঠিকঠাক ধরবে।
খাইতে ভালো হবে।
মাছের সেই ফুলকা থাকে না,
ওই তেলগুলো নিতে হয়।
দাঁড়া লিবে,
এটা কি ফুল কাট? যে এটা এরকম কেন?
পাইন গাছ।
পাইন গাছ।
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কি রান্না করবো দিদা? এই মাছ দিয়ে কি রান্না করবো?
ঝাল হবে ঝাল।
বড় মাছে খাই, মাছের মাথা, আলু বেগুন চিটা, চচ্চড়ি, ভালো খাওয়া ভালো।
হ্যাঁ হুম, আর সবাইকে কও যে আইসো, ফোনে কও যে সবাই চলি আইসো। হ্যাঁ
সে গোটা পাল্টে এই জন্য বিরক্ত লাগে, দেখ তো নিচে করে বিরক্ত লাগে।
এই ডিম তেলগুলো তুলো।
মাছ হয়
তাহলে বন্ধুরা আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো sahochor. টাটা। দিদা, দিদা, ও দিদা, দিদাকে দেখা
ও হরি তাকাও হরি।
টাটা কও, টাটা।
না।